আমরা যারা ফেসবুক ইউটিউবে কাজ করি তাদের সবসময়ের একটা সমস্যা হচ্ছে ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে না পাওয়া, আর তার জন্য আমাদের ভিডিওগুলো অতটা ইন্টারেস্টিং লাগে না। আমরা অনেক ইউটিউবারের ভিডিওতে দেখি তারা অনেক সুন্দর সুন্দর no copyright background music use করে, তাই তাদের ভিডিওগুলো দেখতেও অনেকটা ভালো লাগে। কিন্তু আমরা হাজারবার খুঁজলেও সেই মিউজিকগুলোকে খুঁজে পাই না। আমরা বুঝতেই পারি না তারা সেই মিউজিকগুলোকে কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছে। অনেক সময় এমনও হয় যে আপনি কারো ভিডিও দেখছেন এবং সেই ভিডিওটিতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করা হয়েছে সেটা আপনার ভালো লেগেছে, আপনিও আপনার ভিডিওতে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করতে চান, কিন্তু সেই মিউজিকটার আপনি নাম জানেন না, কী নামে সার্চ করবেন সেটা আপনি জানেন না। তো এই ভিডিওতে আমি আপনাদের সেটাও দেখাবো, যে কোনো মিউজিকের নাম ছাড়াই আপনারা খুঁজে বের করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের no copyright background music download করার যতগুলো প্রসেস আছে সমস্ত প্রসেসগুলো দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন তারা বলছে ক্রোম ব্রাউজারে YT studio open করে সেখানে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে। আর সত্যি কথা বলতে এখানে ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়াও যায় না, এখানে আমাদের বেকার টাইম নষ্ট হয়ে যায়। আর আমিও এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করি না। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে ডাউনলোড করব? এর উত্তর হচ্ছে ইউটিউব থেকে। এখন অনেকেই ভাবে ইউটিউব থেকে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে ইউজ করি তাহলে তো কপিরাইট ক্লেম আসবে। এর উত্তর হচ্ছে আসবে না। আমি আপনাদের যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে বলবো, আপনারা যদি সেইভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করেন তাহলে আপনাদের ভবিষ্যতে কোনো কপিরাইটের প্রবলেম হবে না। ওকে, সো আমি ইউটিউব ওপেন করে নিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, ইউটিউবে এমন দুটো চ্যানেল রয়েছে যেখানকার মিউজিক ইউজ করলে কোনো রকম কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক আসে না। তো প্রথম চ্যানেলটি হচ্ছে অডিও লাইব্রেরি। আপনারা ইউটিউব ওপেন করার পর উপরে সার্চ বারে জাস্ট লিখবেন অডিও লাইব্রেরি, লিখে সার্চ করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ অডিও লাইব্রেরি নামে কিন্তু একটা চ্যানেল আছে। তো আমাদের এই চ্যানেলটির উপর ক্লিক করতে হবে। সো তোমরা দেখতেই পাচ্ছ এই চ্যানেলটিতে কিন্তু অসংখ্য no copyright background music upload করা হয়েছে। তোমরা যদি এখান থেকে যে কোনো মিউজিক ডাউনলোড করো এবং নিজের ভিডিওতে ইউজ করো তাহলে তোমার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসবে না। আর তোমরা যদি জানো না যে কীভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও, এই বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে। এখন আমি আপনাদের দ্বিতীয় চ্যানেলটি বলবো। দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে NCS। আপনাদের জাস্ট উপরে সার্চ বারে লিখতে হবে NCS। NCS লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ NCS নামে কিন্তু একটা চ্যানেল চলে এসেছে। আমাদের এই চ্যানেলটির উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে এসেছে। আপনারা যদি এই চ্যানেলটি থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে ইউজ করেন তাহলেও আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসবে না। ওকে, এটা গেল no copyright background music download করার নর্মাল উপায়। এখন আমি আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার এমন একটি উপায় দেখাবো যেটা 90% মানুষ জানে না। ধরুন আপনি কারো ভিডিও দেখছেন এবং সেই ভিডিওটিতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করা হয়েছে সেটা আপনার ভালো লেগেছে, আপনিও আপনার ভিডিওতে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করতে চান, কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটিকে কী নামে সার্চ করলে পাওয়া যাবে সেটা আপনি জানেন না। তখন আপনি কি করেন, সেই ভিডিওটিতে গিয়ে কমেন্ট করা শুরু করেন, ভাই প্লিজ এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার নাম বলো। আর এখন থেকে আপনাকে আর কারো ভিডিওর নিচে কমেন্ট করতে হবে না, যে কোনো ভিডিওর মিউজিক আপনারা এক ক্লিকেই খুঁজে বের করতে পারবেন।
महिला ब्रिजेश कंवर से पानी पीने के लिए मांगा।
ধরুন আপনি এই ভিডিওতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনলেন সেই মিউজিকটি ডাউনলোড করতে চান, কিন্তু মিউজিকটির নাম জানেন না, সে সময় কীভাবে ডাউনলোড করবেন দেখে নিন। মিউজিকটিকে ডাউনলোড করার জন্য আমাদের দুটো মোবাইলের প্রয়োজন পড়বে। একটা মোবাইলে কী করতে হবে, যেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে ডাউনলোড করতে চাই সেই ভিডিওটিকে প্লে করতে হবে এবং আরেকটি মোবাইলে ইউটিউব ওপেন করতে হবে। ইউটিউব ওপেন করার পর উপরে সার্চ বার একবার ক্লিক করতে হবে, এরপর এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে দুটো অপশন চলে এসেছে, একটি অপশন হচ্ছে ভয়েস এবং আরেকটি অপশন হচ্ছে সং। এখানে সংয়ের উপর ক্লিক করতে হবে। সংয়ের উপর ক্লিক করার পর এই মোবাইলটিতে ভিডিওটিকে প্লে করতে হবে। এরপর দেখুন কি হয়।
शख्स ने महिला ब्रिजेश कंवर गेट खोलकर पानी का गिलास दे दिया।
এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু সং চলে এসেছে। আমি এখন আপনাদের এটা প্লে করে দেখাবো। সো আপনারা দেখলেন এই মিউজিকটাকে কিন্তু আমি খুব সহজেই খুঁজে বের করলাম। এখন আমি আপনাদের আরেকটি মিউজিক খুঁজে দেখাবো।
তোমার বৌদিক দিব একটা গিফট, তাও আবার মোবাইল।
বর্তমান এই মিউজিকটাকে ব্লগ ভিডিওতে ইউজ করা হয়। তো এখন আমি আপনাদের এই মিউজিকটাকে খুঁজে দেখাবো। খোঁজার জন্য আমরা সেমভাবে একটা মোবাইলে ভিডিওটিকে প্লে করব এবং আরেকটি মোবাইলে সার্চ বারে গিয়ে সংয়ের উপর ক্লিক করব।
মুইও জানলাম, মুই জানলাম। দেখেন না।
আমি বাইক চালাই বেড়া এক পাশে পিছন পাশে বসতো কমর ধরি আম করি।
মজা আবার দেখেন না, মুখ নেত্রাগুলো নাঙ্গে করেছে। আর এমনি দুই মা বুঝে দেখো না যে সাজন।
এখানে দেখতে পাচ্ছ মিউজিকটা কিন্তু চলে এসেছে। আমি আপনাদের প্লে করে শোনাবো। ওকে, তো আপনারা এইভাবে কিন্তু যে কোনো মিউজিক খুঁজে বের করতে পারবেন এবং এইভাবে যে সব মিউজিক আসবে সেটা কিন্তু নয়, কোনো কোনো মিউজিক নাও আসতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।